কি সুন্দর ভিউগুলা দেখেন, অসাধারণ। ওইদিকে একদম সেই রকম view. Hi guys, welcome my YouTube channel, I am Mdpolash, come back to another vlog video. So guys, actually আজকে আমরা আসছি বাহরাইন এভিনিউ, এটা একটা শপিং মল। তো এবং কি এটার পিছের সাইডে আপনার ম্যানগ্রোভ এরিয়া আছে, ওইগুলো ঘোরা যায়, সব কিছু করা যায়। তো সব কিছু আপনাদের সামনে আজকে তুলে ধরতেছি। আর গাইজ, সবসময় আপনাদেরকে একটা কথা বলি, একটা লাইক দিন, ভিডিওটা প্লে করার সাথে সাথে লাইক দিন। লাইক দিলে হয় কি, মনের ভিতরে একটা আনন্দ আসে, মনে করে মনে করি যে আরও নতুন কিছু করি, আপনাদের সামনে আরও নতুন কিছু ভিউ নিয়ে আসি, এরকম একটা ভাবনা চিন্তা চলে আসে। তো লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। So guys, let's go. Guys, আজকে আমরা আসছি বাহরাইন সিটির পাশে একটা শপিং মহলে। এটা হচ্ছে মেইন ডোর, এই ডোর দিয়ে আসলে ঢুকে, আর এরকম আরও পাঁচটা ডোর আছে মানুষ এন্ট্রি হওয়ার জন্য, এবং এক্সিট এন্ট্রি একই ডোর দিয়ে হওয়া যায়। এই শপিং মহলে ঢোকার পর দিয়ে আমার থেকে মনে হয়েছে আমি মনে হয় নিউ ইয়র্কের, আমেরিকার নিউ ইয়র্ক কিংবা টেক্সাসের কোথাও আমি এসে পড়েছি। এটা যে আরব দেশ সেটা আমার থেকে মনেই হয়নি, এরকম একটা ব্যাপার। গাইস, হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি কেন হঠাৎ করে এই কথাটা বললাম। আসলে মার্কেটটা এত সুন্দর করছে মানে বোঝাই যায় না। আর এখানে আরবিদের কিছু লোকদের পোশাক আশাক আসলে ইউরোপিয়ানদের কালচারিং পোশাক আশাক পরে আছে, কথাটা বুঝে নেবেন। সেই কারণে আসলে আমি এই কথাটা বললাম। তবে এই দেশটার সাথে আমাদের একটা মিল আছে, সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস এবং কি ওনাদের স্বাধীনতা দিবস একই দিনে।
আর গাইস বলে রাখি, এই শপিং মহলটা অনেক সুন্দর এবং এই শপিং মহলে যাবতীয় যত কিছু আপনার চাহিদা মেয়েদের এবং ছেলেদের সব কিছু পাওয়া যায়। তবে বলে রাখি, এইখানে যা যাবতীয় যাই কিছু আছে সব কিছু ব্র্যান্ডেড, পয়সা একটু বেশি, মানে ব্র্যান্ডেড যে জিনিসগুলো অবশ্যই বুঝতে পারতেছেন, দাম তো অবশ্যই বেশি হবে, ডবল। আর গাইস বলতে ভুলেই গেছি, এটা বাহরাইন। বাহরাইন দেশটা বর্তমান আরব দেশের মাঝে সবচেয়ে ধনী দেশ। দেশটা অনেক ছোট আয়তনে, কিন্তু সবার চেয়ে বর্তমানে এদের টাকার মূল্য বেশি। এই দেশে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন যদি আপনার পকেটে টাকা থাকে। আপনার চাহিদা মতন যা কিছু আপনি চান সব কিছু আপনি ভোগ করতে পারবেন। আশা করি আমার কথার মাঝে বুঝে নেবেন। আপনি ইউরোপ ইউএসএ যাওয়ার পর দিয়ে যা যা চাইবেন তাই পাবেন, যেমন টাকার মাঝে এখানেও তাই। সেই কারণে আমি প্রথমে বলছি, বর্তমানে আরব দেশে আরব আরবিদের ঐতিহ্য, মুসলিমদের ঐতিহ্য ছিটাফোঁটা পেতে অনেক কষ্ট হয়ে যায়, সেই কারণে কথাটা বলা, এরকম একটা ব্যাপার গাইস। তো চলেন সামনের দিকে। তবে হ্যাঁ, এইখানে একেবারে ফ্রিডম, মানে আপনার ইচ্ছে মতন আপনি চলাফেরা করতে পারবেন, ইচ্ছে মতন খাওয়া দাওয়া যাবতীয় সব কিছু করতে পারবেন, কোন সমস্যা নেই। পকেটে টাকা থাকতে হবে, এরকম ব্যাপারটা। এই শপিং মহলের ভিতরে আপনি সিনেমা হলও পাবেন, খাওয়া দাওয়া ইত্যাদি যা কিছু আছে সব কিছু। আর এইখানে যারা কাস্টমার বেশিরভাগ ইউরোপিয়ান আর টুরিস্ট।
আর ট্যুরিস্ট হচ্ছে Saudi, Kuwait, Qatar, Oman, Dubai. বেশিরভাগ সৌদি, কুয়েত, কাতারের লোকেরা এই দেশে আসে। ঠিক আছে, একটু আমরা বাইরে আসি, ম্যানগ্রোভে যাওয়ার যে জায়গাটা সেটা আপনাদের সামনে তুলে ধরি। এখন আমরা মার্কেটের পিসের সাইডে আইসা পড়ছি। এই এরিয়াটা ম্যানগ্রোভ। এখানে আপনি বোট এবং কি বড় লঞ্চ, বড় নৌকা, ছোট বোট সব কিছুই পাবেন, দুজনের, চারজন এবং কি গ্রুপ। আসলে ব্যাপারটা এরকম। হ্যাঁ, মনে রাখবেন এখানে আসলে আপনি গোসলও করতে পারবেন, কিছু অ্যামাউন্ট দিতে হবে। তবে কাপড় চোপড় নিয়ে কোনো সমস্যা নেই, টুকিটাকি যাই পরনে থাকে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু পকেটে টাকা থাকতে হবে। আসলে ব্যাপারটা এরকম। আর এই ম্যানগ্রোভটা আসলে অনেক বড়। আমি আমার ক্যামেরায় যেতটুকু আসছে আসলে আমি এতটুকু আপনাদের জন্য নিয়েছি। আমি বোটে যাইনি, যদি আমি বোটে যেতাম তাহলে অবশ্যই আরও অনেক নেওয়া যেত। অনেক সুন্দর কিন্তু জায়গাটা, এতে কোনো সন্দেহ নেই। তবে গাইস, এই দেশটা খুবই সুন্দর, ঘোরার মতো অনেক জায়গা আছে, যেখানে যান একদম অনেক সুন্দর। শুধু একটাই সমস্যা, এখানে যখন গরম পড়ে তখন গরমেই পড়ে, আর যখন ঠান্ডা পড়ে তখন বরফ পড়া শুরু করে। কিন্তু অসাধারণ একটা দেশ, খুবই সুন্দর। আর এই যে ছোট ছোট ঘরগুলি দেখতেছেন, আপনি চাইলে এগুলা ভাড়া নিতে পারবেন এক রাত্রের জন্য, একদিনের জন্য, আপনার ইচ্ছা মতো। ফ্যামিলি নিয়ে আপনি এখানে এনজয় করতে পারবেন, থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। সোজা বাংলায় যদি বলি, এটা হচ্ছে লঞ্চ ঘাট। এখানে যে মহিলা পুরুষ দেখতেছেন দাঁড়িয়ে আছে অনেক, ওনারা সবাই বোটের জন্য দাঁড়িয়ে আছে, টিকিট কেটে বোট আসবে, বোটে উঠবে, সেই কারণে এই যে এখানে আসবে, একদিক দিয়া বোটে উঠবে আর অন্য রাস্তা দিয়া বোট থেকে নেমে যাবে, এরকম একটা ব্যাপার।
জায়গাটা অনেক সুন্দর, একদম নীরব। ফ্যামিলি নিয়ে আসেন আর যাকেই নিয়ে আসেন, এখানে আপনি বসে একদম রিল্যাক্স হয়ে আপনি এনজয় করতে পারবেন, কোনো সমস্যা নেই, এরকম একটা ব্যাপার। অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর। জানি না আমার থেকে সুন্দর লাগছে, তো গাইস আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাঝে জানাবেন। আর গাইস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট সবসময় করি, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ দয়া করে লাইক দিতে ভুলবেন না। আর যদি ভুলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেন। আর ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাঝে জানাবেন। আপনাদের যদি আরব দেশে কোনো কিছু দেখার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টের মাঝে জানাবেন, আর আমি চেষ্টা করব আমি সেই জায়গায় যাওয়ার জন্য এবং কি দেখানোর জন্য। আর আপনাদেরকে সবসময় বলি লাইক করার জন্য। কেন বলি? লাইক করলে হয় কি, মনের ভিতরে একটা আনন্দ জাগে যে আমি আরও সুন্দর কিছু করি, আসলে সেই কারণে। আর আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটা ইউটিউব আরও দশজনের সামনে নিয়ে যাবে। তো সেই কারণে আসলে আপনাদেরকে লাইক করার জন্য সবসময় বলি। সে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। গাইজ একটা কথা মনে রাখবেন, আমরা ছোটবেলায় পড়ছি দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আর মনে রাখবেন, যদি আপনি কাউকে হেল্প করতে চান তাহলে অনেকভাবেই করতে পারবেন। এই যে কেউর ভিডিও আপনি ওপেন করছেন, ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলে আপনি করেন না, কিন্তু ভিডিওটা প্লে করার সাথে সাথে একটা লাইক দিয়ে দেন। আপনার একটা লাইকের কারণে ওই ভিডিওটা ইউটিউব আরও দশজনের সামনে নিয়ে যাবে। তাহলে কি আপনার দ্বারাই কি ওর উপকার হলো না? অবশ্যই আপনার দ্বারা উপকার হলো। তো সেই কারণে বলতেছি, কাউকে হেল্প করার ইচ্ছে থাকলে অনেকভাবে করা যায়। আমরা যারা ট্রাভেল ব্লগার, আমরা অনেক কষ্ট করে অনেক কিছু ফেস করে আসলে একটা ভিডিও রেডি করি আপনাদের জন্য। তারপর টেনশনে থাকি আপনাদের কি আজও ভিডিওটা পছন্দ হবে কি হবে না। তো আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমি আমার কথা বলছি না, যত ট্রাভেল ব্লগার আছে সবার কথা বলতেছি। দেশকে দেশ কোথাও কত জায়গায় যেতে হয়। আর আমরাও চাই যে আপনাদের সামনে সারা বিশ্বের হিস্টোরিক্যাল প্লেসগুলো এবং কি সৌন্দর্য জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি, আপনারা উপভোগ করেন, এটাই আমাদের চাওয়া। বিনিময়ে আপনাদের কাছ থেকে একটাই পাওয়া, সেটা হচ্ছে আপনাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখা। আপনাদেরকে অনেক কথা বলে ফেলছি, কোথাও যদি আমার কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অনুগ্রহপূর্বে। আর গাইস, একটা কথা বলে রাখি, আমার আসলে একটু অসুস্থতার কারণে ভয়েসটা তেমন ভালো হয়নি, তো তার জন্য আমি দুঃখিত।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। আর সবসময় আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন, আর লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা প্লে করার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরলাম, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।